নজর রাখবো পরবর্তী সংবাদে। কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে পয়লা সেপ্টেম্বর থেকে আয়োজন হতে চলেছে একাধিক অনুষ্ঠানের। ইতিমধ্যে প্রস্তুতি কমিটির বেশ কয়েকটি বৈঠক সম্পন্ন। রাজ্যের বর্তমানে বন্যাজনিত পরিস্থিতির কারণে উৎসব উদযাপন কর্মসূচির খানিকটা রদবদল। গোটা বিষয় নিয়ে মঙ্গলবার কলেজের কনফারেন্স হলে পুনরায় সাংবাদিক বৈঠকের আয়োজন। সাংবাদিক সম্মেলনে ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল, কলেজের এলামনি অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, বর্ষপূর্তির অনুষ্ঠানের আহ্বায়ক অধ্যাপক সঞ্জীব চৌধুরী এবং অন্যান্যরা। তবে আগামী দিনে যেহেতু পয়লা সেপ্টেম্বর থেকে এই অনুষ্ঠান শুরুর কথা রয়েছে, কলেজ ক্যাম্পাসে রামকৃষ্ণের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ, মাল্যদানের আয়োজন থাকছে। এছাড়াও আর কি কি পরিবর্তন হয়েছে, সাংবাদিক বৈঠক থেকে কি উঠে এসেছে শুনুন।
আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, এত কম সময়ের মধ্যে আপনারা আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন। আপনারা সবাই জানেন রামকৃষ্ণ মহাবিদ্যালয় পঁচাত্তর বছর উদযাপন করতে যাচ্ছে। এই আগে আমাদের একটা প্রস্তুতি কমিটি তৈরি হয়েছিল, সেই প্রস্তুতি কমিটির মিটিংয়ে অনেকগুলো সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, কিন্তু রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতির কারণে আমরা কিছু রিশিডিউল করতে যাচ্ছি, আমাদের অনুষ্ঠান সূচির কিছু পরিবর্তন করতে যাচ্ছি। একত্রিশ তারিখে যেটা আমাদের প্রথাগত র্যালি হওয়ার কথা ছিল, সেটা আমরা একত্রিশ তারিখ না করে এক তারিখ করতে যাচ্ছি, সেপ্টেম্বরের এক তারিখ। সেপ্টেম্বরের এক তারিখে সকালবেলাতেই আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করব। সেখানে রামকৃষ্ণ আশ্রম যে যে আছে ওনার সেক্রেটারি মহারাজকে আমরা আমন্ত্রণ জানাবো, সেই অনুষ্ঠানে উনি থাকবেন। এবং পরবর্তী সময়ে সাত তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি উদ্বোধক হিসাবে প্লাটিনাম জুবিলি সেলিব্রেশন কমিটি।
আপনারা শুনলেন কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ পিনাকি পালের বক্তব্য। ইতিমধ্যে এই অনুষ্ঠান বা বর্ষব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ ইতিমধ্যে পরিলক্ষিত। পয়লা আট সেপ্টেম্বর কৈলাসহরের গো গ্রিন ভলেন্টিয়ারদের নিয়ে কলেজ প্রাঙ্গণে পঁচাত্তরটি বৃক্ষরোপণ করা হবে। জেলা মহকুমা হাসপাতালে রোগীদেরকে ফল মিষ্টি বিতরণ করার মতন আয়োজন থাকছে। বন্যা কবলিতদের পাশে দাঁড়ানো হবে। অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান যেরকম থাকছে কলেজের বর্ষপূর্তি উপলক্ষে, তার সাথে সামাজিক কর্মসূচিও থাকছে। আজকে পুনরায় সাংবাদিক বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত কলেজের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। কৈলাসহরের এই কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে কলেজ পড়ুয়াদের মধ্যেও রয়েছে ব্যাপক উদ্দীপনা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।